এই দেশ যেন আবার ফিলিস্তিন না হয়, এই দেশ যেন গাজায় রূপান্তরিত না হয়, এই দেশ যেন সিরিয়া না হয়, এই দেশ যেন ইরাকের মতো মুসলমানদের অধপতন যেন না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলাম, কোরআন, সুন্নাহ নিয়ে এই দেশে বেঁচে থাকার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আজকেও আমাদের এই নব্বই ভাগ মুসলমানের এই রাষ্ট্র নিয়ে ইসলাম মুসলমানিত্বকে নিয়ে আজকে চক্রান্ত হচ্ছে। বলবেন কেমনে? সুদূর প্রসারী প্ল্যান পরিকল্পনা। এই অন্তর্বর্তীকালীন সরকার এরা ইসলাম এবং মুসলমানদের চূড়ান্ত দুশ্মনে পরিণত হচ্ছে। এরা গতকাল এরা তাদের উপদেষ্টা পরিষদে তারা অনুমোদন দিয়েছে জাতিসংঘের মানবাধিকার কমিশনের একটা অফিস যেন ঢাকায় হয়। জোরে কন নাউজুবিল্লাহ। এই জাতিসংঘ, আমেরিকা যেসব রাষ্ট্রের মধ্যে মানবাধিকারের নামে যারা অফিস করেছে, ওই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব ইসলাম এবং মুসলমানকে ধ্বংস করেছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই লাল চামড়ার এই কুকুরের দল এরা মুসলমানদের বন্ধু হতে পারে না। আপনি ভাবছেন তাদের কাছ থেকে আমাদের মানবাধিকার শিখতে হবে? কিসের মানবাধিকার? আপনি দেখেন প্রতি দুই মিনিটে আমেরিকায় একজন নারী ধর্ষিতা হয়, ভারতে প্রতি বাইশ মিনিটে একজন নারী ধর্ষিত হয়। এই ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে আমাদের মানবাধিকার শিখতে হবে না। আমাদের মানবাধিকার শিক্ষার জন্য আল্লাহর কোরআন রয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমাদের মানবাধিকার শিক্ষার জন্য ইসলাম রয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার মনে করেছে হাজারো যুবকের হাজারো মানুষের রক্তের বিনিময়ে আজকে তারা রাষ্ট্রে এসেছে, তারা বহুদিন থাকবে। এই দেশে ইসলাম মুসলমানদের শত্রুতা করে যারাই ক্ষমতায় থাকতে চেয়েছে, এদের পতন যিনি ঘটিয়েছেন তিনি কে? এই নব্বই ভাগ মুসলমানের এই রাষ্ট্র থেকে ইসলামকে ধ্বংস করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? কারণ এদেশের মানুষ ধর্মকর্ম যাই পালন করুক, কিন্তু ইসলামকে অন্তর দিয়া ভালোবাসে, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, তীব্র আন্দোলন গড়ে তোলা হবে সারা দেশ থেকে। ইসলাম মুসলমান আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমেরিকা যার বন্ধু তার কোন শত্রুর প্রয়োজন হয় না, ভারত যার বন্ধু তার শত্রুর প্রয়োজন হয় না। এরা ইসলাম মুসলমানদের চূড়ান্ত দুশ্মন। প্রিয় ভাইয়েরা আমার, ওলামায়ে কেরামের পক্ষ থেকে ডাক আসবে। রাজনৈতিক দলগুলো তারা ভিন্ন মত পোষণ করেছে, তারাও এই অফিস ঢাকায় স্থাপন করার পক্ষে না। সবার পক্ষকে আপনি গণভোট করেন, সারা বাংলাদেশের মানুষ যদি ভোট দেয় তাহলে আপনি অফিস প্রতিষ্ঠা করতে দেন। আপনি গণভোট না করে আপনার এই কয়েকজন উপদেষ্টা মিলে এই এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ইসলাম মুসলমানকে আপনি ধ্বংস করবেন, এই অথরিটি আপনাকে কেউ দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আন্দোলন গড়ে তোলা হবে, ডাক আসবে, দলমত নির্বিশেষে এদেশের স্বাধীনতা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে, এই দেশ যেন আবার ফিলিস্তিন না হয়, এই দেশ যেন গাজায় রূপান্তরিত না হয়, এই দেশ যেন সিরিয়া না হয়, এই দেশ যেন ইরাকের মতো মুসলমানদের অধপতন যেন না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলাম, কোরআন, সুন্নাহ নিয়ে এই দেশে বেঁচে থাকার তৌফিক দান করেন, সবাই বলে।